প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। মির্জা ফখরুল আজ শাহবাগের বিশাল ছাত্র সমাবেশে, ছাত্রদল আয়োজিত সেই ছাত্র সমাবেশ, যা বলেছেন তা শুনবার জন্য আপনাদের পপকর্ন নিয়ে বসতে হবে হাতে। পপকর্ন এবং সঙ্গে কফি হলে ভালো হয়। তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বিএনপির গণ অভ্যুত্থানের আমাদের বৎসপূর্তি যেটি হচ্ছে, এক বছর পূর্ণ হতে চলেছে। সেই বর্ষপূর্তি উপলক্ষে তারা মাসব্যাপী যে কর্মসূচি চালাচ্ছিল পুরো জুলাই মাসব্যাপী, তারই অংশ হিসেবে আজ শাহবাগে ছাত্র সমাবেশ হচ্ছিল, ছাত্রদল আয়োজিত। তো সেখানে প্রধান অতিথি হিসাবে মির্জা ফখরুল বক্তব্য রাখছিলেন, বিএনপি মহাসচিব। আর ভার্চুয়ালি বরাবরের মতোই যুক্ত হয়েছিলেন লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো মির্জা ফখরুল যা বলেছিলেন সেই বিষয়ে আসছি, তারেক রহমান কি বলেছিলেন সেটা আগে একটু শুনে নেই। তো তারেক রহমান বরাবরের মতোই রিকনসিলিয়েশনের ডাক দিয়েছেন তিনি। তিনি বিভেদ এবং হিংসা হানাহানির রাজনীতি থেকে সরে আসতে হবে, সবাইকে এই আহ্বান জানিয়েছেন ভার্চুয়ালি যুক্ত হয়ে। এবং তিনি বলেছেন ছাত্রদের উপলক্ষে, ছাত্রদের উদ্দেশ্যে যে এই দেশের জনগণ নতুন রাজনীতি চাচ্ছে, ঐক্যের রাজনীতি, ফেসিবাদ বিরোধী রাজনীতি চাইছে এবং রাজনীতিতে গুণগত পরিবর্তন চাইছে। এই কথাটি তিনি মেনশন করেছিলেন। চমৎকার, যদি তিনি সেটি মেন করেন এবং যদি বিএনপি সেটি মেন করে, তারা যা বলছে তা যদি বোঝাতে চায়, এদেশের জনগণ রাজনীতিতে গুণগত পরিবর্তন চাইছে, এই টার্মটি তিনি উল্লেখ করেছিলেন তার বক্তব্যে। এবং বিভেদ এবং অনৈক্যের রাজনীতি বা হিংসার রাজনীতি থেকে দূরে থাকতে হবে, সেগুলো বাদ দিতে হবে, এই কথা তিনি বলেছিলেন। তো আমরা জেনেছি একেবারে শুরু থেকেই, সেই পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় থেকেই বলতে গেলে তারেক রহমান রিকনসিলিয়েশনের কথা বলে এসেছেন বরাবরই। তিনি বরাবরই বলেছেন ধৈর্য রাখতে হবে, প্রতিহিংসা চরিতার্থ করা যাবে না, এইসব কথা তিনি বরাবরই বলেছেন, যেটি আমি প্রশংসা করছি। কারণ আওয়ামী লীগের পতনের আগে শেখ হাসিনা আমল, তখন হাসিনা দাপুটে শাসক, তখনও ওবায়দুল কাদের বলছিলেন ছাত্রলীগ এবং যুবলীগের গুন্ডামি যেই পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যদিও ওবায়দুল কাদেররা পেছনে থেকে ইন্ধন দিয়েছেন বলেই তারা অতটা বেপরোয়া এবং মনস্টার হয়ে উঠতে পেরেছিল।
তারপরও তাদেরকে কথা বলতে হয়, দেখাতে হয় যে আমরা চেষ্টা করছি ছাত্রলীগ যুবলীগকে তাদের রাশ টেনে ধরতে। তো তেমনি একটি লোক দেখানো কথা ওবায়দুল কাদের একবার মেনশন করেছিলেন যে যদি ক্ষমতা না থাকে, আওয়ামী লীগকে যদি ক্ষমতা ছেড়ে দিতে হয় কখনো, তখন কমপক্ষে এক লক্ষ নেতাকর্মী মারা পড়বে। এই আশঙ্কা ওবায়দুল কাদের ব্যক্ত করেছিলেন। আর কারণও ছিল, ওবায়দুল কাদেরের তো সেটি জানাই ছিল যে তারা যা করেছে বিরোধীদের ব্যাপারে, বিরোধীদের উপর যে নির্যাতন, দমন পীড়ন, হত্যা, গুপ্ত হত্যা, আয়নাঘর, তারা যা যা করেছে ওবায়দুল কাদের জানা ছিল। তো সঙ্গত কারণেই একটি হিসেব ওবায়দুল কাদের করতে পেরেছিলেন, পাটিগণিত, খুব সহজ অঙ্ক সেটি, যে তাদের উপর কি হবে সেই নির্যাতিত, সেই জুলুমের শিকার লোকেরা প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য যদি রাস্তায় নেমে পড়ে তখন কি হবে। তো ওবায়দুল কাদের বলেছিলেন এক লক্ষ নেতাকর্মী মারা পড়বে। যদিও আমার তখন মনে হয়েছিল এক লক্ষ না, সংখ্যাটি বোধহয় আরো কয়েক লক্ষ হবে, এরকম আমারও মনে হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে নির্যাতিত হইনি, আমার পরিবারের কেউ হয়নি, বাট তারপরও এই দেশের মানুষ হয়েছে, আওয়ামী রাজনীতি যারা করতেন না তারাও হয়েছেন, এবং বিশেষভাবে বিএনপির নেতাকর্মীরা বেশি নির্যাতিত হয়েছেন। তাদের দুঃখ কষ্টের কথা যখন মাঝে মধ্যে শুনতাম নিজের কাছে খারাপ লাগতো। At times I felt like crying, মাঝে মাঝে আমার মনে হয়েছে যে কান্না চলে আসতো, এত দুঃখ কষ্ট তারা পেয়েছেন বিএনপি নেতাকর্মীরা পনেরো ষোলো বছরে। এটি একেবারে সত্যি কথা, তারা অনেক কষ্ট পেয়েছে আওয়ামী লীগের দ্বারা। ছাত্রলীগ, যুবলীগ, মূল দল, সরকারি গুন্ডা বাহিনী তো আছেই, পুলিশ লীগ, এরকম সব লীগ, প্রশাসন লীগ। সো এটি সত্যি কথা। তো তারেক রহমান তখন সেই আহ্বান জানাতেন প্রতিহিংসা চরিতার্থ না করবার জন্যে। তিনি কিন্তু বারবারই সে আহ্বানটি জানিয়েছেন এবং বেশ শক্তভাবে। তা আমি তখন সেটি অ্যাপ্রিসিয়েট করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে। কারণ সেটি যদি না হতো, আমি বিশ্বাস করি যে সেই আহ্বানে হলেও অনেক লোক ভাঙচুরে বা আওয়ামীদের প্রতি নির্যাতনে অতটা উৎসাহিত হয়নি। তাও যে কম বেশি হয়নি তা না, হয়েছে। তারপরও আমি বলবো তারা যেই পরিমাণ নির্যাতিত হয়েছে বিএনপি, সেই তুলনায় তারা প্রতিহিংসা চরিতার্থ করেনি এক শতাংশ, এক ভাগও না। একদমই করা ঠিক হয়নি, বাট এটি প্রতিহত করা যায়নি, আমি এটির পক্ষে নেই। তো যাই হোক, যেটি বলছিলাম, তো তিনি বরাবরের মতোই আজও তারেক রহমান ঐক্যের কথা বললেন, হিংসা বিদ্বেষের রাজনীতি না করতে বললেন, ভালো, অ্যাপ্রিসিয়েট করি। তো এখন ফিরে আসছি মির্জা ফখরুল আসলে কি বলেছিলেন, কেন আমি বললাম যে মির্জা ফখরুল যা বলেছিলেন তা শুনবার জন্য আমাদের পপকর্ন এবং কফি হাতে নিয়ে বসতে হবে। অথবা কফি বলেছি, ওয়েদার এখন একটু ঠান্ডা যাচ্ছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে, আসলে পপকর্নের সঙ্গে কোক ভালো যায়, যারা সিনেপ্লেক্সে মুভি দেখেন তাদের জানা আছে, কোক এবং পপকর্ন না হলে জমে না। তো কফি ঠিক আছে আজকের ওয়েদারের জন্য। তো মির্জা ফখরুল কি বলেছিল সেটি আমরা একটু শুনে নেই। আমরা জানি প্রিয় দর্শক যে মির্জা ফখরুল বরাবরই বলেছেন বিএনপির প্রতিনিধি হিসেবে, মুখপাত্র হিসেবে, অন্যরাও বলেছে, বাট মির্জা ফখরুল খুব জোরালোভাবে বারবারই বলছিলেন যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ করবার ব্যাপারটি সামনে এসেছে, তখন ওবায়দুল সরি মির্জা ফখরুল বারবার বলছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার আমরা কে, জনগণ তাদেরকে নিষিদ্ধ করবে। তো এটি আমাদের বেশ হাসির খোরাক জুগিয়েছিল। বারবারই যখন তিনি এটি বলছিলেন তখন আমরা আমলে নিয়েছিলাম যে লোকটি কি বলছে, কথাটি কি, বিশ্লেষণ করলে কি দাঁড়ায়। যখনই তাদের প্রশ্ন করা হয়েছে, এমনকি সাংবাদিকরাও প্রশ্ন করেছেন বিভিন্ন সময়ে যে আপনারা কি ভাবছেন, এনসিপি চাইছে আওয়ামী নিষিদ্ধকরণ, অন্যরাও চাইছে আওয়ামী নিষিদ্ধকরণ, গণ অধিকার পরিষদ চাইছে, সবাই চাইছে, জামায়াত চাইছে, অন্য দলগুলো চাইছে, শুধু আওয়ামী স্পেন্সার বা তাদের জোটভুক্ত কিছু লোক ছাড়া। তো আপনি কি ভাবছেন? এমন প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বরাবরই কৌশলে এড়িয়ে গিয়েছেন বিষয়টি এবং বলেছেন জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, বিএনপি নিষিদ্ধ করবার কে? তা আমিও আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম যে বিএনপি নিশ্চয়ই জনগণ না, কারণ যেহেতু বিএনপি বারবারই বলছে জনগণ নিষিদ্ধ করবে, তাই বিএনপি জনগণের মধ্যে পড়ে না, আমাদের এরকমই ধারণা হয়েছিল। তো আজ একশো আশি ডিগ্রিতে ঘুরে গিয়ে মির্জা ফখরুল কি বললেন সেখানে সেই শাহবাগের ছাত্র সমাবেশে? তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বিভিন্ন কথার ভিড়ে এক পর্যায়ে তিনি বললেন ছাত্রদের উদ্দেশ্যে যে শপথ করতে হবে তাদের, ছাত্র দলকে, সেখানকার উপস্থিত যারা যারা ছিলেন তাদের, মির্জা ফখরুল নিজেকে শপথের আহ্বান করলেন যে এটি শপথ করতে হবে। কি শপথ? তার জবানিতে যদি হুবহু কোট করতে চাই তাহলে এরকম ছিল কথাটি, আমাদের আজ এই শপথ নিতে হবে যে আমরা এদেশে ফ্যাসিস্ট হাসিনাকে আর রাজনীতি করতে দেব না। প্রিয় দর্শক, আপনারা একটু মিলিয়ে নেবেন আপনাদের মতো করে মির্জা ফখরুলের আগের বক্তব্যের সঙ্গে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, বাট আজ বিএনপি বলছে এই কথা এবং বিএনপির মুখপাত্র অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আমাদের আজ শপথ করতে হবে যে এদেশে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা আর রাজনীতি করতে দেব না। খুশি হবার মতো কথা, আমরা ওইটাই চাই। আমরাও চাই আওয়ামী লীগ মরে যাক, নিশ্চিহ্ন হয়ে যাক, মুসলিম লীগ হয়ে যাক, আর কোনোদিন ফিরে না আসুক। বাট মির্জা ফখরুল কেন এমনটি চাইছেন, এমন শক্তভাবে এই কথা কেন বলছেন? তাহলে তার আগের কথাটিকে আমরা কিভাবে নেব যে বিএনপি কেউ না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার, জনগণ করবে? তাহলে বিএনপি কি জনগণ হয়ে উঠল? বিএনপি কি জনগণের কাতারে আবার নেমে আসলো? এতদিন জনগণের অংশ ছিল না বিএনপি। কোন কথাটি সত্যি? মির্জা ফখরুলের আগের বয়ান সত্যি যে তারা জনগণ না, তারা বিএনপি? যেমন আওয়ামী লীগের ব্যাপারে অনেকে বলে যে তুই মানুষ না, তুই আমলীগ, তুই ছাত্রলীগ। তাহলে আমরা আগে ভাবতে শুরু করেছিলাম যে বিএনপি জনগণ না, বিএনপি হলো বিএনপি। আর এখন তিনি বললেন আজ যে হাসিনাকে বা ফ্যাসিস্ট শাসককে, স্বৈরাচারীকে আর তিনি ক্ষমতায় আসতে দেবেন না বা তাদেরকে আসতে দেওয়া হবে না। তাহলে কোন মির্জা ফখরুলকে আমরা আমলে নেব, আগের জনকে না আজকের জনকে?
অবশ্য তাদের এই স্ববিরোধিতা বরাবরই আছে, অন্যান্য সব ইস্যুতেও আছে, ছিল। আর এই প্রশ্নটি প্রত্যেকটি ইস্যুতেই উঠতে পারে যে কোন বক্তব্যটিকে আমলে নিব, আগেরটিকে নাকি পরেরটিকে, কোন ব্যক্তিকে গণ্য করব, একই ব্যক্তির আগের জনকে নাকি একই ব্যক্তি পরের জনকে, তার বক্তব্যের জন্য, ভিন্ন ভিন্ন সময়ের ভিন্ন ভিন্ন বক্তব্যের জন্য। তো এই প্রশ্ন রাখতেই পারি আমরা, কোন মির্জা ফখরুলকে আমরা আমলে নেব, আগের জনকে নাকি আজকে যিনি বক্তব্য রাখছিলেন তাকে। তো কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন রাজনীতিবিদদের এই স্ববিরোধিতা, যা কিনা মাঝে মাঝে আমাদের জন্যে হজম করা শক্ত হয়ে পড়ে। হ্যাঁ, রাজনীতিবিদদের স্ববিরোধিতা কম বেশি থাকে, কারণ তারা একটি আপ্তবাক্য চালিয়ে দেন, চালিয়ে দিয়েছেন অনেক জায়গায়, ভবিষ্যতেও দেবেন। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। অর্থাৎ একই লোক এরকম পোল্টি মারলেও আমাদের ধরে নিতে হবে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া রাজনীতিতে। কিন্তু আমার এই বিষয়গুলো হজম করতে খুব কষ্ট হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।